আপনি এখন একশো কোটি টাকার একটা প্রকল্প নিয়ে, গ্রামের লোকের তো জানতে হবে তার এলাকায় একশো কোটি টাকা আসতেছে এবং এই এই কাজে ওটা ব্যয় হবে। আরেকটা হচ্ছে প্রকল্পের যখন আপনি প্রস্তাব করেন তখনই আপনি এক হাজার কোটি টাকা করেন, ওই সময় আসলে আপনি দামটা হয়তো বাড়িয়ে দিয়ে রাখেন। এই যে বাড়িয়ে দিয়ে রাখে, এইটা অ্যাসেস করার জন্য ধরেন আপনার মন্ত্রণালয় একটা কাজ দিল, ওই কাজটা আসলেই এক হাজার কোটি টাকার কিনা এটা দেখবার জন্য একটা কমিটি। তো কমিটিতে যদি ধরেন বাইরের লোক রাখা হয় মন্ত্রণালয়ের বাইরে, তাকে যদি চার নম্বর পাঁচ নম্বর সদস্য রাখা হয় তাহলে তো কোনো লাভ হচ্ছে না। এটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাসেসমেন্ট হতে হলে দুটো প্রক্রিয়া, একটা হচ্ছে গ্রামের লোককে জানাতে হবে, একটা হচ্ছে ওই যে এক হাজার টাকার কোটি টাকার প্রকল্পটা আসলো ওইটা অ্যাসেস করার জন্য নিরপেক্ষ কাউকে দিয়ে একটা কমিটি করা যায় কিনা যারা অ্যাসেসমেন্টটা করে দেখবে। আরেকটা হচ্ছে যে মিড টার্ম একটা রিভিউ, প্রকিউরমেন্ট হয়ে গেল, আমি আপনাকে কাজ দিলাম, আপনি আসলেই কাজটা করতেছেন কিনা, এটা একটা মিড টার্ম রিভিউ করা দরকার। কারণ সারাক্ষণ শুনবেন একশোটা জিও ব্যাগ বলে দেয় দশটা, আসলে তো জিও ব্যাগ চলে যায় পানির নিচে, আপনি তো দেখেন না, কাজে আপনি তো দশটাই দেখেন, সেটা সত্য নাকি আসলে লোকে যেটা বলছে সেটা সত্য? এটা তো একটা, এই যেভাবে করে টেন্ডারিং চলছে একটা সিন্ডিকেট হয়ে গেছে, এটাকে তো ভাঙতে হবে। এবং পাবলিক প্রকিউরমেন্ট রুলে কোথায় কোথায় ব্যত্যয়টা আছে, কোথায় কোথায় সংযোজন বিয়োজন করলে আসলে এই সিন্ডিকেটটা অন্তত কিছুটা হলেও আমরা নিয়ন্ত্রণে আনতে পারবো, সেটা বুঝবার জন্যই আজকের এই আলোচনা। এখানে অনেক কারসাজি আছে, কয়টা রেখে কয়টা বলবো। যেমন ধরেন একটা কাজ বিশ কোটি টাকার, আমার ক্ষমতা হলো দশ কোটি টাকার। এখন আমার একটা কাজ দশ কোটি টাকার, আমার ক্ষমতা হলো দশ কোটি টাকার, তারপরে হলে অন্যান্য মন্ত্রণালয় অধিদপ্তরে যাবে। তো এখন এই দশ কোটি টাকা যেন আমার কাছে না আসে, এই জন্য কাজটা ছোট ছোট প্যাকেটে ভাঙা হয়। তাহলে এটা আর আমি দেখতে পারলাম না, আমার ওভারসাইট থাকলো না। তো এইসব অনিয়মগুলোকেও তো আমাদের অ্যাড্রেস করতে হবে। আজকে প্রক্রিয়াটা শুরু হলো, দেখা যাক কতদিন নিতে পারে।
আপা, একটা প্রশ্ন করতে চাই আপা। আপা সেটা হলো যে প্রজেক্ট মানে ডিটেইল ডেভেলপমেন্ট প্ল্যান বা ডিপিপির ডিপিপির যে বিষয়গুলো, সেইগুলোতে মানে দেখা যায় যে এখন পর্যন্ত যত প্রকল্প হয়েছে এগুলো ওপেন করা থাকে না, মানে এই প্রকল্পটা কি দিয়ে হচ্ছে না হচ্ছে এই ডকুমেন্টগুলো কি
হ্যাঁ হ্যাঁ, এই কথাটাই আজকে হলো যে আগে যখন ত্রাণ বিতরণ করা হতো তখন একটা বোর্ডের মধ্যে লেখা থাকতো যে এত এত মন গম, এতটুকুন চাল। তো এটাই আমরা বললাম যে আপনি যে বলছেন একশো কোটি টাকার প্রকল্প আপনার ওয়েবসাইটে লিখে দিয়েছেন, ধরলাম ভবদহ জলাবদ্ধ এলাকার মানুষ তো জানে না যে ওয়েবসাইট খুলতে হবে, ওয়েবসাইটে পাওয়া যাবে। তার ব্রেকডাউনটা জেলা প্রশাসক যেন গ্রামের লোকের প্রকৃত যারা উপকারভোগী তাদেরকে ডেকে এনে এটা আলোচনা করে যে এটা হবে। এখন জেলা প্রশাসক তার মনোনীত লোকদেরকে ডেকে গণশুনানি করলে তো হবে না। এই জিনিসগুলো প্রথম থেকে জানাতে হবে, তো পাবলিক মানি না জানানোর তো আমি কোনো কারণ দেখতে পাচ্ছি না। এতে করে হবে কি, খালি যে দুর্নীতি কমবে তা না, জনগণের মনেও কিন্তু কিছু ভ্রান্ত ধারণা আছে, সেগুলো আমরা অ্যাড্রেস করতে পারবো।
ডিপিপি গুলো ওপেন থাকে না।
আমি বিষয়টা আসলে
আবার ব্যয়ও বেড়ে যায়।
সময় বাড়লে ব্যয় বাড়বে, এটা খুব স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না।
কেন নির্দিষ্ট সময়ে কেন শেষ করতে পারে না?
আবার হ্যাঁ, এটা কয়েকটা কারণ আছে। একটা কারণ হচ্ছে সরকার প্রকল্প অনুমোদন দেয়, কিন্তু সেই সময় টাকাটা দেয় না, টাকাটা গিয়ে অনেক পরে দেয়, ততক্ষণে আবার সবকিছুর দাম বেড়ে যায়। এটা একটা যৌক্তিক কারণ আছে। আরেকটা কারণ হচ্ছে যে টাকা বাড়লে তো সুবিধাও আছে অনেকের, সেটাও হয়।